ভোট দিবেন কোনখানে? ভোট ভোট সব ভোট, বোতল পার্টি জিন্দাবাদ। ভোট দিবেন কোনখানে? ভোট ভোট সব ভোট, ভোট দিবেন কোনখানে?
উফ, রোদ কত রে, এ ভোটের লেগা আর কত কি যে করতে হবে।
আরে ভাই, এত গরম গরম করলে হবে না, তুমি যখন ভোটে জিতবা না, ওই রোদে সবাই তোমার পেছন পিছন ছুটবে। হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, বোতল চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন, দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, বোতল চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন।
কি রে খেপা, তোর বাবা বাড়িতে আছে?
কি ব্যাপার, শালা আমাকে খেপা কেন বলছে? হ্যাঁ হ্যাঁ মামা, আব্বা বাড়িতে আছে।
হ্যাঁ, তুই আমাকে মামা বলে ডাকছিস কেন? তুই আর আগে আমাকে চাচা বলে ডাকতিস না?
আব্বু আগে ভাই বলে ডাকতো, তাই আমি চাচা বলতাম। এখন আব্বু তোমাকে শালা ছাড়া বলেই না, তাই আমি মামা বলি।
যাক।
ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন।
ওই যে ওখানে একটা চাষি ভাই, ওখানে যাই।
চলো চলো।
আমি পড়ে গেলাম, কথাটা যেন কেউ না জানে, ঠিক আছে?
ঠিক আছে।
কিরে ভাই, একা একা কষ্ট করছিস?
একলা নিয়ে টাকা কোনটা পাবো, লেবার এনে কাজ করবো।
আমি থাকতে তুমি টেনশন কেন করছো? দাও দাও কোদালটা দাও, আমি কাজ করি।
না না থামো, না না থাক থাক থাক।
আমি করছি, দাও দাও, আমি কাজ করি।
নেতার মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি, আমার সাথে রোদে এসে কাজ করছে।
দাদা, এবার আমি লোকসভায় ভোটে দাঁড়িয়েছি, ভোটটা এবার আমাকে দিয়েন।
ও শালা, এতক্ষণে বুঝতে পারলাম সব শালা ধান্দাবাজ। আমি এত পার্টি থাকতে তোমাকে কেন ভোট দিতে যাবো?
আচ্ছা, তুমি যদি আমাকে ভোট দাও তো তোমার জমিতে কাজ করার জন্য আমি দুটা মহিষ দেবো আপনাকে।
লাগবে না আমার, আমার মনীষ আছে।
ও, মহিষ লাগবে না? তাহলে তোমাকে একটা আমি ট্র্যাক্টর দিয়ে দেবো।
ও ট্র্যাক্টর দিবেন? ওরে আল্লাহ, চিন্তা করুন ভাই, এই পাড়া সবাই আপনাকে ভোট দেবে।
ওরে শালা।
ট্র্যাক্টর রে, ট্র্যাক্টর রে, ট্র্যাক্টর রে, ট্র্যাক্টর রে।
এই আইডিয়াটা কাজে লেগেছে রে, শালা বোকা চাষা।
হ্যাঁ হ্যাঁ দাদা, চলেন চলেন, আসেন।